কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি চমৎকার গাড়ি নিয়ে আসলেন দেখতে পেলাম,
আজকে চারটা গাড়ি নিয়ে এসেছি, Axio hybrid, Honda Grace, Harrier আর বাচ্চা নোহা।
বাচ্চা নোয়া, অনেক চাহিদাপূর্ণ গাড়ি এগুলা।
হ্যাঁ, অনেক চাহিদাপূর্ণ গাড়ি। আর আমি প্রথম বাচ্চা নোহা দিয়ে শুরু করি।
বাচ্চা নোয়া টাউন এক্স
হ্যাঁ, এটার হ্যাঁ টাউন এক্স, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, আর সিসি হচ্ছে পনেরোশো, এইট সিটের গাড়ি।
এইট সিটের গাড়ি।
আর এটা এলপিজি অকটেন দুইটাই।
আচ্ছা, এলপিজি অকটেন দুইটাই পাবে। ভিতরে হচ্ছে ব্ল্যাক, ভিতরে black all option auto, ভিতরে ব্ল্যাক এইট সিটের গাড়ি, toyota টাউন এক্স, যারা বাচ্চা নেওয়া নামে চিনেন, Toyota Town X all option auto eight সিটের গাড়ি।
হ্যাঁ, all option auto,
সিএনজি আছে নাকি এলপিজি?
এলপিজি
এলপিজি করা আছে, sixty litre, sixty litre L P G করা আছে, জিএলএক্স।
sixty litre.
গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এটা মডেলটা প্রাইসটা বলে দেন,
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। আর ফ্যামিলি মেম্বার বড় হলে এই গাড়িটা নিতে পারেন আপনারা, বাজেটও কম আছে।
বা এটা উবার পাঠাও ইউজ করতে পারবে।
জি, কোনো রেন্টি কারে যদি ইউজ করতে চান সে তাও পারেন। মডেল হিসাবে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অসাধারণ একটা গাড়ি।
প্রাইসটা বলে দেন।
এটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলতে পারবে।
হ্যাঁ,
তারপর একটা লেক্সাস হ্যারিয়ার দেখাবো,
হ্যারিয়ার দেখায়, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আটে। এটা সিসি চব্বিশশো, এটাও অকটেন ড্রাইভ, এটা থ্রি পার্ট সানরুফ। হ্যাঁ, এই গাড়িটা সুপার কন্ডিশন আছে, ব্ল্যাক, ভিতরে black।
black to black, metallic black বাহিরে, ডাবল প্রজেকশন এটাতে।
hmm, হ্যাঁ জি,
ভিতরের অবস্থাটা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু আবার চাবিতে স্টার্ট হলেও সিট পাওয়ার পাবেন আপনারা। থ্রি পার্ট সানরুফ দেখতে পাচ্ছেন, উডেন পাবেন, এসি টাচ। এটা কি octane?
Octane.
Octane drive, double দেখতে পাচ্ছেন এখানে ডাবল এসি পাচ্ছেন, ডুয়েল এসি। আর পিছন থেকে দেখতে কিন্তু এরকম অবস্থা হবে, স্পয়লার পাবেন। এটা প্রাইসটা বলে দেন।
এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, একটা হোন্ডা গ্রেস, এটা মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এটা সিসি হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে হাইব্রিড হোন্ডা গ্রেস।
হোন্ডা গ্রেস দেখাবো, হাইব্রিড গাড়ি।
এই গাড়িটা সুপার কন্ডিশন আছে।
যারা হাইব্রিড ইউনিট খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, এই গাড়িটা সুপার কন্ডিশন আছে।
কালারটা হচ্ছে হোয়াইট, ভিতরের অবস্থাটা দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্ট হাইব্রিড ইউনিট।
হুম,
এই যে দেখেন ভিতরের অবস্থা, কাভার ইউজ করা হয়েছে। আর এই পাশে দেখেন, এটা তারপর dual A C, armrest with cup holder, alloy পাচ্ছেন। পিছনে হোন্ডা গ্রেস লোগো সহকারে পাবেন, উপরে একটা শার্ক পাচ্ছেন, পুশ স্টার্ট,
এটা হচ্ছে পুশে স্টার্ট হোন্ডা গ্রেস। হ্যাঁ, আর এটার আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলতে পারবে।
হ্যাঁ, এখন একটা এক্সিও হাইব্রিড গাড়ি দেখাই।
তারপরে এখানে একটা এক্সিও দেখাবো, হাইব্রিড ইউনিট।
এটা দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, আর এটা সিরিয়ালটা হচ্ছে তেতাল্লিশ সিরিয়াল গাড়ি।
আচ্ছা,
আমি দুটা গাড়ি দেখাইছি নন হাইব্রিড, আর এক্সিও এটা হাইব্রিড গাড়ি দেখাই। এটা হচ্ছে নিউ শেপের।
নিউ শেপের এটা
হ্যাঁ,
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল।
সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, একটা লাইট ফাটা আছে, সেটা চাইলে আমি চেঞ্জ করে দিব।
ওকে, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কাভারগুলো হচ্ছে বিস্কিট, ছাদটাও তো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে। এখানে দেখেন চাকার অ্যালোগুলো সুন্দর, toyota স্টিকার আছে। আর এই পাশে ভিতরে দেখতে পাচ্ছেন এসিটা হচ্ছে ভলিউম পাচ্ছেন, অ্যান্ড্রয়েড, চাবিতে স্টার্ট নাকি পুশ?
চাবি।
চাবিতে স্টার্ট, হাইব্রিড ইউনিট, সামনে থেকে দেখতে এমন হবে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
Asking price.
আসলে অবশ্যই কথা বলতে পারবে। আপনার অ্যাড্রেসটা বলে দেন,
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আসলে অবশ্যই আপনাকে পাবে।
জি,
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।